আমার শাশুড়ি কোনো কিছু নিয়ে ঝগড়া লাগলেই আমাকে এবং আমার স্বামীকে ভাঞ্জা, আটকুরা বলে খোঁটা দেয় এবং বলে আল্লাহ যেন আমাদের কোনো সন্তান না দেয়, বদদোয়া করে। এমন অবস্থা আমাদের করণীয় কি? ভালো করে শুনে রাখেন। অনেক এলাকাতে এটা আছে যে কারো ছেলে মেয়ে না হলে তাকে আটকুরা, ভাঞ্জা, এটা সেটা আরো কি জানি বলে। এটা এই গালিটা কাদের গালি জানেন? কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কাদের গালি এটা? কাফেরদের গালি। এই গালিটা কাদের গালি? কাফেররা। কাফেররা এই গালিটা কাকে দিত? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো। কেন বলতো? কারণ ওনার কোনো ছেলে বেঁচে ছিল না। বলতো তুমি কাউসারের মধ্যে আপনাকে নির্বংশ বলছে, ওরা বরং নির্বংশ, ওদের নাম নেয়ার মতো, ওদের বংশে চেরাগ জ্বালানোর মতো লোক দুনিয়াতে পাওয়া যাবে না। আবু জাহাল, আবু লাহাবদের নাম নেয়ার মতো দুনিয়াতে মানুষ আছে? ওদের চোদ্দ গোষ্ঠীদের যদি গালিগালাজ করে সারা দুনিয়ার মানুষ, একটা মানুষের চোখের পানি ফেলানোর মতো আছে? আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তাকে জিইয়ে রেখেছেন, টিকিয়ে রেখেছেন যে তার সম্পর্কে কোনো কটু কথা বললে হাজার হাজার মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়। তাহলে তোমাদের ছেলে মেয়ে থেকেও তোমাদের অস্তিত্ব পৃথিবীতে টিকে নাই, কিন্তু তার ছেলে না থেকেও শুধুমাত্র কন্যা সন্তান বেঁচে ছিলেন, ছেলেরা মারা গেছেন ছোট থাকতে, তারপর আল্লাহ তাআলা তাকে টিকিয়ে রেখেছেন। তাহলে কারো সন্তান না হলে, ছেলে না হলে, মেয়ে না হলে বা সন্তান না হলে তাকে আটকুরা বলা, ভাঞ্জা বলা, এটা বলা, সেটা বলা, বন্ধা বলা, নানা রকমের কটু কথা বলা, এটা কাফেরদের চরিত্র। কোনো মুসলমান এটি করতে পারে?